জনাব আব্দুল মালেকের সার্বিক সহযোগিতায় আজকের বালাগঞ্জ উপজেলার যে ফ্রি চক্ষু শিবির, এই চক্ষু শিবিরের অনুষ্ঠানে সার্বিক ব্যবস্থাপনায় আছেন বিএনএসবি চক্ষু হাসপাতাল মৌলভীবাজার, উপস্থিত আছেন বালাগঞ্জ বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, যুক্তরাজ্য বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আজকে যে চক্ষু ফ্রি চক্ষু শিবির, সেই চক্ষু শিবিরে যারা সেবা নিতে এসছেন সেই সমস্ত ভাই বোনেরা উপস্থিত আছেন, যারা আজকে এই চক্ষু শিবির পরিচালনা করছেন, চক্ষু শিবির ক্যাম্পে যারা সহযোগিতা করছেন, সাংবাদিক মিডিয়ার ভাইয়েরা, আজকের বালাগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। আজকে আজকে একটি নতুন বাংলাদেশে আমরা দাঁড়িয়ে, আপনারা দেখেছেন বিগত ফ্যাসিস্ট আমলে, বিগত ফ্যাসিস্ট হাসিনার সতেরো বছরের শাসন, দুঃশাসন, যেটাকে শাসন নয় আমরা দুঃশাসন বলবো, সেই দুঃশাসনে মানুষের প্রাণ ওষ্ঠগত হয়েছিল, মানুষের কথা বলার স্বাধীনতা ছিল না, জীবন ধারণ করা দুঃসাধ্য হয়ে গিয়েছিল। আওয়ামী লীগের কোনো উন্নয়ন ছিল না। এই যে আমরা যে রাস্তাগুলো দিয়ে আসছি বালাগঞ্জে, সেই রাস্তার বিভিন্ন রাস্তাগুলা, এগুলা যখন বিএনপি দুই হাজার এক সালে ক্ষমতায় ছিল, আপনাদের নেতা ছিলেন ইলিয়াস আলী। ইলিয়াস আলী এই সমস্ত রাস্তাগুলা করেছিলেন। সেই রাস্তাগুলা এবং আজকের যে অডিটোরিয়াম, সেই অডিটোরিয়ামটাও কিন্তু ইলিয়াস আলীর সহযোগিতা করা, এটার কোনো উন্নয়নই হয় নাই। তাই বিএনপি যখন, বিএনপি হচ্ছে জনগণের সাথে সম্পৃক্ত একটি দল, বিএনপি সবসময় জনগণের কথা বলে, জনগণের উন্নয়নের কথা চিন্তা করে, এবং সেই সূত্রে আজকের এই বাংলাদেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মানবিক বাংলাদেশ গড়ার যে অঙ্গীকার, সেটা নিয়ে এবং এর আজকের যে সহযোগিতা আছেন আমাদের যুক্তরাজ্য বিএনপির সভাপতি আব্দুল মালেক, উনি এই ফ্রি চক্ষু শিবিরের আয়োজন করেছেন। অনেক মানুষ আছে যারা টাকের টাকার অভাবে অথবা দূরবর্তী স্থানে গিয়ে আপনারা চিকিৎসা করাতে পারেন না, তাদেরকে আপনাদের সেবাগুলোকে দোরগোড়ায় এনে দিয়েছে আপনাদেরকে, যাতে আপনারা আপনাদের সেবাগুলো নিতে পারেন এবং চিকিৎসা করাতে পারেন। সেই একটি মহতী উদ্যোগ, একটি মানবতামূলক উদ্যোগ, সেই উদ্যোগকে সাধুবাদ জানাই।
যুক্তরাজ্য বিএনপির সভাপতি আব্দুল মালিক, উনি যুক্তরাজ্য থেকে যুক্তরাজ্যের সভাপতি হয়ে আমাদের দেশনায়ক তারেক রহমানের পাশে সর্বতোভাবে সহযোগিতা করেছেন এই বিএনপিকে পরিচালিত করার জন্যে। উনি বাংলাদেশে থেকে, যুক্তরাজ্য থেকে বিভিন্ন আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন এবং এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে তীব্র আন্দোলন করেছিলেন, যে কারণে ওনার বাড়িঘর, ওনার বাড়ি হচ্ছে দক্ষিণ সুরমায়, ওনার বাড়িকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল বাড়ি এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা। এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা তাদের ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য ইলিয়াস আলীকে গুম করেছিল এবং আমরা এখনো তার সন্ধান পাই নাই। আমরা বলতে চাই যে বিএনপি হচ্ছে জনগণের দল, তাই জনগণের উন্নয়নই বিএনপির মূল লক্ষ্য। জনগণকে সাথে নিয়ে এই বিগত পনেরো বছরে আমরা বিভিন্ন জায়গায় এই জনসম্পৃক্ততা রেখেছি এবং বিভিন্ন এই যে যুক্তরাজ্য প্রবাসী এবং অন্যান্য প্রবাসীদের সহযোগিতায় আমরা বিভিন্ন ধরনের দুর্যোগ মোকাবেলা করেছি, যেমন করোনার সময় সাহায্য সহযোগিতা, তারপরে আপনার বন্যা বন্যা যে হয়েছিল বন্যার সময় বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতার মাধ্যমে এই অঞ্চলের পাশে থেকে চেষ্টা করেছি। ঈদ এবং অন্যান্য সমস্যা আপনাদের সবসময় আমরা বিএনপি পরিবার আপনাদের সাথে থেকেছি। তাই আমি আশা করব আপনারাও আপনারাও আগামীতে যে একটি নির্বাচন হবে দেশে, যে একটি আমরা প্রত্যাশা রাখছি সেই নির্বাচনটা একটি সুষ্ঠু নির্বাচন হবে এবং জনগণ তাদের ভোটের অধিকার ফিরে পাবে। সেই ফিরে পাওয়ার মাধ্যমে আপনাদের একটি ভোটের মাধ্যমে যাতে আপনারা বিএনপিকে সমর্থন করেন এবং বিএনপির পাশে দাঁড়ান, সেই প্রত্যাশা রাখছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থতা কামনা করছি। তারেক রহমান অচিরেই আমাদের মধ্যে দেশে ফিরে আসবেন সেই প্রত্যাশা রাখছি। সবাইকে ধন্যবাদ।
আজ সকালে অ্যাকচুয়ালি আমার যুক্তরাজ্যে ফিরে যাওয়ার কথা ছিল। আমার পরিবারবর্গকে আমি যুক্তরাজ্যে পাঠিয়ে দিয়ে আজকে এই বালাগঞ্জে এসেছি। আমাদের মহান নেতা যুক্তরাজ্যের বিএনপির সভাপতি জনাব এম এ মালিকের অনুরোধে। তবে এখন মনে হচ্ছে যে আমি এখানে এসে সত্যি ভাগ্যবান, কেননা আপনাদের মহান নেতা বালাগঞ্জ শুধু না, গোটা বাংলাদেশের একজন মহান বিএনপি ব্যক্তিত্ব মোহাম্মদ ইলিয়াস আলীর সহধর্মিনী, যিনি এখানে পাশে বসে বসে আছেন, আজকে সভার সভানেত্রী, তার সাথে আমি এই মঞ্চে একসাথে বসে বক্তব্য দেওয়ার জন্য আমার নিজেকে ধন্য মনে করছি। The Article two of the Human Rights Act nineteen ninety-eight, it says every human being has right to life.
এটার মানে হচ্ছে যে প্রত্যেকটা মানুষের বাঁচার অধিকার আছে, কিন্তু বিগত স্বৈরাচার সরকার হাসিনার নির্দেশে দুই হাজার বারোতে আমাদের আপনাদের প্রিয় নেতা জনাব মোহাম্মদ ইলিয়াস আলীকে ঢাকা থেকে তার গুন্ডা র্যাব বাহিনী থেকে দিয়ে গুম করা হয়েছিল। এই গুম করার পরে তার ঠিকানা কোথায়, তিনি কোথায়, তিনি কেমন অবস্থায় আছেন, এই সম্পর্কে দেশের মানুষ, বিএনপির মানুষ, বিশেষ করে ওনার সহধর্মিণী আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি শেখ শেখ হাসিনা স্বৈরাচার সরকারের কাছে বহুবার ধর্ণা দিয়েছেন, কিন্তু বিভিন্নভাবে তাকে বিভিন্ন রকম কথা বলে ফিরিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু দুই হাজার বাইশে সুইডেন থেকে এক নিরপেক্ষ পত্রিকার মাঝে খবর আসে যে জনাব ইলিয়াস আলীকে গুম করা হয়েছিল ঢাকা থেকে। এই সম্পর্কে আমরা এখনো নির্দিষ্টভাবে কিছু বলতে পারি না, আমরা জানি না এখনো কি অবস্থায় উনি আছেন আছেন কি না। তবে আমরা দোয়া করি সকলেই উনি যেন আপনাদের মাঝে এবং আমাদের মাঝে ফিরে আসতে পারেন। আমি জনাব তারেক রহমানের নির্দেশে এবং জনাব এম এম মালেকের সহযোগিতায় এবং তার নির্দেশে বাংলাদেশে কয়েক জায়গায় এই পর্যন্ত বিনা পয়সায় চক্ষু শিবির শিবিরের এই আয়োজন চালিয়ে যাচ্ছি। এর প্রথমে আমরা সিলেটে করেছি, পরে ফেঞ্চুগঞ্জে কয়েক সপ্তাহ আগে, এখন বালাগঞ্জে করছি আপনাদের মাঝে। ইনশাল্লাহ আমাদের যে প্রোগ্রাম সামনে আরও আমরা দেশের বিভিন্ন স্থানে করে যাব।